বড় ভিডিও পোস্ট করতে না জানলে কিন্তু এখন রিলস ভিডিও থেকে আর্নিং প্রায় বন্ধ বললেই চলে। তাই বড় ভিডিও পোস্ট অবশ্যই করতে হবে। কিন্তু আমার নতুন বন্ধুদের রিকোয়েস্ট, দিদিভাই আমরা বড় ভিডিও পোস্ট করতেই জানি না, কোথা থেকে করতে হবে। তো চলো আজকে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদের কিন্তু আবার আমি দেখিয়ে দিচ্ছি, যদিও আমার দেওয়া আছে তবুও আরেকবার দেখে নাও যে বড় ভিডিও কোথায় কিভাবে সঠিক নিয়মে পোস্ট করতে হয়। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দাও নিজের টাইম লাইনে, না হলে কিন্তু পরবর্তীকালে মনে থাকবে না, ভুলে যাবে। ফলে কিন্তু তোমাদের সঠিক নিয়মটা না জেনে পোস্ট করলে তোমাদের ভিডিওর অনেক রকম প্রবলেম হতে পারে, হয়তো খুঁজে পেলে না, হয়তো টুকরো টুকরো হয়ে গেল, ভিডিওটা রিলস আকারে পোস্ট হয়ে যায়। তাই অবশ্যই সঠিক নিয়মটা জানতে হবে এবং অবশ্যই শেয়ার করে রেখে দিতে হবে। তো চলো স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখে নিই আমরা বড় ভিডিও কিভাবে পোস্ট করতে হয়। ফেসবুকে কিছু ইনকাম করতে আসার জন্য অবশ্যই কিন্তু বন্ধুরা আমাদেরকে সব কিছু নিয়ম, সব কিছু গাইডলাইন মেনটেন করে কাজ করতে হয়। তা অবশ্যই কিন্তু তোমরাও পারবে, তোমরাও সফলতা হবে যদি আমার প্রত্যেকটা ভিডিও দেখে তোমরা নিজেরা শিখে নিতে পারো। তো এডিটিং ভিডিওটা তো আমি দেখিয়ে দিয়েছি, সেটা থেকে তোমরা বড় ভিডিও কিভাবে জয়েন করবে, সেখানে কিভাবে আকর্ষণীয় করে তুলবে নিজের ভিডিওকে, সব কিছু দেখিয়ে দিয়েছি, সেটা দেখে নেবে। আর অবশ্যই কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি বড় ভিডিও কিভাবে পোস্ট করবে। তো বড় ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে রেখে দেবে, বারবার আমি বলবো শেয়ার করে রেখে দেবে। চলো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। তো চলো দেখে নিই, স্ক্রিন রেকর্ডিংয়ের দিকে লক্ষ্য করো।
চলো প্রথমে তো আমি ফেসবুক আইডিটা খুলে নেব। এবার দেখে নাও আমরা বড় ভিডিও ঠিক কোথায় কোথায় থেকে কিন্তু আপলোড করব, ঠিক করে দেখবে। দেখো এখানে যেখানে আমরা ফটো পোস্ট করছি এখান থেকেও বড় ভিডিও আপলোড করা যায়, আবার এই যে প্লাস আইকন এখান থেকেও বড় ভিডিও আপলোড করা যায়। তো প্লাস আইকনে টাচ করলে তোমরা এখানে অনেকগুলো কিন্তু পেয়ে যাবে। তার মধ্যে ঠিক ওপরে যে পোস্ট বলে অপশান আছে সেখান থেকে কিন্তু বড় ভিডিও আপলোড করতে হবে। তো আমি দেখো তোমাদেরকে এখান থেকে আপলোড করে দেখাচ্ছি পোস্ট থেকে। তো পোস্টে চলে গেলাম, পোস্টে চলে গিয়ে নিচে দেখবে লেখা আছে ফটো অ্যাড ভিডিও। ফটো ভিডিওতে টাচ করব, টাচ করে ঠিক আমি একটা বড় ভিডিও নিয়ে নেব যেখানে কিন্তু আমার 3 থেকে 4 মিনিটের ভিডিও। ধরো আমার এখানে একটা ভিডিও আছে, ভিডিওটা নিয়ে নেব। ভিডিওটা নেওয়ার পর প্রথমে একবার টাচ করব, টাচ করে দেখো এরকম চলে আসবে, একটু সাউন্ডটা আমি কমিয়ে দিই।
না তো কোনো হ্যাশট্যাগ, না তো কোনো।
তারপরে দেখো তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে সাইডে যে অপশানগুলো আছে, এক সেকেন্ড আমি দেখাই, সাইডে যে অপশানগুলো আছে এইখানে তোমরা কিন্তু নিজেদের ভিডিওটা এডিট করতে পারো। ফেসবুক কিন্তু এই অপশানগুলো দিয়ে রেখেছে এডিট করার জন্য। তো দেখো প্রথমেই আছে তোমার অডিও, মানে এখানে মিউজিক, মিউজিক দেওয়ার কোনো দরকার নেই। টেক্সট, তোমরা চাইলে কিন্তু এখানেও একটা ক্যাপশন ইউজ করতে পারো টেক্সটের সাহায্যে। তো যেহেতু আমি ভিডিওটা এডিট করেছি সেখানেই আমি এখানে দিয়ে দিয়েছি ক্যাপশন, সেখানে আর আমি কিছু ক্যাপশন এখানে ইউজ করব না, তোমরা চাইলে এখান থেকে করতে পারো। তারপরে লেখা আছে দেখো এফেক্ট, এফেক্টে টাচ করে তুমি তোমার ছবিটা কালো সাদা ফর্সা একটু ভালো একটু আকর্ষণীয় করতে পারো। সেক্ষেত্রে আমারও এটা এডিট করা আছে সেহেতু আমি এখানে করব না, তোমরা কিন্তু চাইলে নিজের যাতে ভিডিওটা সুন্দর লাগে দেখতে আকর্ষণীয় লাগে সেক্ষেত্রে তোমরা এফেক্ট একটা ইউজ করে দেবে। তারপরে দেখো নিচে স্টিকার, যে কোনো একটা স্টিকার ইউজ করতে পারো তোমরা। ধরো এরকম একটা স্টিকার আমি এখানে ইউজ করে দিলাম, অনেক রকম স্টিকার আছে, তোমরা এখানে দেখে নেবে, যেটা খুশি তোমরা ইউজ করতেই পারো। এখানে যে ফেসবুকের একটা লাইকের স্টিকার আছে, এখানে তোমরা 25-এর মতো বসিয়ে নিলে। তারপরে দেখো এখানে নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর দেখো এখানে কিন্তু ওপরে, নেক্সটে ক্লিক করার পর দেখো তোমাদের এখানে কিন্তু ওপরে যে লেখা আছে সে সামথিং, এখানে তোমরা কিন্তু একটা ক্যাপশন দেবে সুন্দর করে। কোন ক্যাপশনটা দেবে, যেটা কিন্তু তোমাদের এখানে দিয়েছো। যে দেখো এখানে লেখা আছে হ্যাশট্যাগ ছাড়া ভিডিওই পোস্ট, এটাও লিখতে পারো, বা ওপরে যে লেখা আছে মারাত্মক ভুলটার কারণের জন্য আমাদের ভিডিওতে ভিউজ হয় না, সেক্ষেত্রে তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা ক্যাপশন এখানে রেখে দেবে। আলাদা ক্যাপশন, উপরে আলাদা ক্যাপশন, ভিডিওর ওপরে আলাদা ক্যাপশন, এইভাবে আলাদা আলাদা ক্যাপশন কখনোই দেবে না, তাহলে কিন্তু তোমার ভিডিও কিন্তু ইস্যু চলে আসবে। কারণ ফেসবুক কিন্তু মানে অরিজিনাল নয়, আলাদা ফেক বলে মনে করে তোমাকে একটা ইস্যু দিয়ে দেবে। তো সেই ক্ষেত্রে কিন্তু তুমি এখানে যেখানে ওপরে ভিডিও ক্যাপশন দিচ্ছ সেই ক্যাপশনটাই দেবে যে হ্যাশট্যাগ ছাড়া ভিডিও পোস্ট। তো হ্যাশট্যাগ ছাড়া ভিডিও পোস্ট মানে তোমার ভিডিওর ওপরে যে ক্যাপশনটা দিয়েছো সেই ক্যাপশনের সাথে এই ক্যাপশনের মিল থাকতে হবে, বুঝতে পেরেছো? কারণ ফেসবুক মেটা কিন্তু সব দেখছে, তাই এখানে ক্যাপশন অবশ্যই থাকতে হবে। তারপরে দেখো আমি কিছু পিনের এখানে ছবি দিয়ে দিলাম। তারপরে অবশ্যই কিন্তু স্পেস দেবে, এই যে দেখো স্পেস দেবে, স্পেস ছাড়া হ্যাশট্যাগ কখনো ইউজ করবে না, কারণ স্পেস ছাড়া হ্যাশট্যাগ ইউজ করলে সেই হ্যাশট্যাগের কখনোই কিন্তু সঠিক নিয়ম হয় না। তাই দেখো এখানে তোমরা বড় ভিডিও যেহেতু, তো আমি ভাইরাল পোস্ট যে হিসেবে হ্যাশট্যাগ, যেহেতু আমি হ্যাশট্যাগ কথাটা ইউজ করেছি তাই এখানে আমি হ্যাশট্যাগ বলে একটা ক্যাপশন দিয়ে দেবো, মানে ভিডিও রিলেটেড ক্যাপশন দিতে হবে। তারপরে তুমি মিলিয়ন মানুষ যেগুলো চুজ করে, মিলিয়ন মানুষ যেগুলো পছন্দ করেছে, যে for you, new, follow, viral video, দেখো আমি একটা লিখে দিয়ে দিয়েছি ভাইরাল পোস্ট, একটা ভাইরাল ভিডিও দিয়ে দিলাম, ট্রেন্ডিং দিতে পারো। তো যাই হোক আমি বেশি দেবো না, 25-30টা হ্যাশট্যাগ দেওয়ার কোনো দরকার নেই, সেখানে ফেসবুক কনফিউশন হয়ে যাবে। তো প্রত্যেকটা হ্যাশট্যাগের মাঝে মাঝে তোমরা দেখতেই পাচ্ছ একটা করে কিন্তু স্পেস দিয়েছি, তো অবশ্যই স্পেস ইউজ করবে। তা এখানে দেখো লোকেশন, এখানে ফিলিং, এই দুটো অ্যাড করে দেবে। দেখো আমি কিন্তু এই যে দেখো ইন্ডিয়া দিয়ে দিলাম, তোমরা যদি বাংলাদেশ বা অন্য কোনো দেশ থেকে বিলং করো সেই ক্ষেত্রে দিয়ে দেবে। তো একটা ফিলিং আমি অ্যাড করে দিলাম। তারপরে ওপরে কনে দেখো নেক্সট আছে, নেক্সটে টাচ করব। তোমরা কিন্তু বড় ভিডিও পোস্ট করার ডিটেলসটা আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি ধরো ভিডিওটা পোস্ট করছো, এখানে অবশ্যই স্টোরিটা অন করে দেবে, এইটা করার দরকার নেই, এটা করলে কিন্তু তোমার ভিডিও টুকরো টুকরো আকারে হয়ে যাবে। লোকেশন আমি অ্যাড করে দিয়েছি। এখানে লেখা আছে add AI label. Add AI label কথাটার মানে কি, তোমরা যেহেতু আমি কাটছিট করে ভিডিওটা এডিট করেছি তার জন্য এটা অবশ্যই আমি অন করে দিলাম। তারপরে নিচে চলে যাব, দেখো লেখা আছে অ্যাড টু প্লেলিস্ট, অবশ্যই একটা প্লেলিস্টে অ্যাড করবে। তোমরা প্লেলিস্ট আমার আগের ভিডিওতে দেওয়া আছে, প্লেলিস্ট কিভাবে তৈরি করবে না জানলে বলবে, যদি কমেন্ট বক্সে তোমাদের মেসেজ আসে আমি অবশ্যই দেখিয়ে দেবো যে প্লেলিস্ট কিভাবে তৈরি করবে। দেখো প্লেলিস্ট আমার তৈরি করা আছে, এখানে নিউ বলে যে একটা প্লেলিস্ট লেখা আছে সেটা কিন্তু টাচ করে দিলাম, সেটা আমার হয়ে গেল একটা প্লেলিস্ট অ্যাড করা। বুস্ট পোস্ট কখনোই করবে না, ক্রিয়েট প্লেলিস্ট এটাও করব না, ক্লোজ ক্যাপশন অবশ্যই করব। ক্লোজ ক্যাপশন এখানে দেখো নিচেরটা অন করে দেবে। তারপরে দেখো নিচে লেখা আছে সি মোর, এখানে স্টার, এই যে স্টারটা অন করে দেবে, কারণ অনেক সময় আমাদের ভিডিওতে স্টার শো করে না, এই জন্যই, কারণ আমাদের স্টারটা অন করা থাকে না। তারপরেরগুলো আর কিছু করার দরকার নেই, collaboration, AB test, share group একদম করার দরকার নেই। এই কটা করে তারপরে তোমরা শেয়ার নাও চলে যাবে। শেয়ার নাও করলে ভিডিওটা তোমার পোস্ট হয়ে যাবে। এইটা হচ্ছে সঠিক নিয়ম বড় ভিডিও পোস্ট করার। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো বারবার যাতে ভিডিওটা ছাড়বার সময়, পোস্ট করবার সময় যেমন ভুলে না যাও, সেই জন্য এই ভিডিওটা তোমরা কিন্তু নিজেদের টাইম লাইনে শেয়ার করে রেখে দাও। বারবার বলবো ভুলে যাবে, তাই বলবো নিজেদের টাইম লাইনে শেয়ার করে রেখে দেবে। তো ভিডিও ভালো লাগলে সুন্দর একটা মন্তব্য, নিচে থাকা প্রত্যেকটা পোস্টের 5 জন করে রিপ্লাই কমেন্ট করে নিজেদের এনগেজমেন্ট, নিজেদের ফ্রেন্ড বাড়িয়ে নেবে। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।